হ্যালো, Mom's Favourite চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বইয়ের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব বৃত্তি পরীক্ষার জন্য। আমাদের পরিবেশ বই থেকে বইটাকে দুটো পার্টে ভাগ করা হয়েছে, একটা সাধারণ বিজ্ঞান আর একটা সামাজিক বিজ্ঞান। এই দুটো পার্টে প্রশ্ন হয়। বিজ্ঞান বিষয়ে 50 নম্বরের প্রশ্ন হয়, আর সামাজিক আর হচ্ছে আর সমাজ বিজ্ঞান মানে ইতিহাস ভূগোলে ভাগ করা হয়েছে, সমাজ বিজ্ঞান থেকে 100 নম্বরের প্রশ্ন হয়। বন্ধুরা, আমরা আজকে বিজ্ঞান বিষয়ে কি কি প্রশ্ন হয় তা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। দেখো, প্রথমে প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। কি একের দাগের প্রশ্ন, গাছ খাবার তৈরি করে ড্যাশ। কোথায় না গাছ খাবার তৈরি করে গাছের সবুজ অংশে। ক্ষয়ের প্রশ্ন, দাঁতের বেশিরভাগ অংশটাই মাড়ির ড্যাশ থাকে। কি হবে না মাড়ির ভিতরে থাকে। ড্যাশ থেকে শক্তি পাই। আমরা কি থেকে শক্তি পাই? খাবার থেকে শক্তি পাই। বাতাসে যে গ্যাসটি সবচেয়ে বেশি পরিমাণে আছে তার নাম কি? না বাতাসে যে গ্যাসটি সবচেয়ে বেশি পরিমাণে আছে তার নাম হলো নাইট্রোজেন। সব খাবারই আমরা পাই আসলে ড্যাশ থেকে। সব খাবারই আমরা পাই আসলে কি হবে? গাছেদের থেকে। কেরোসিন, পেট্রোল এগুলি ড্যাশ বস্তু। কী হবে? কেরোসিন, পেট্রোল এগুলি দাহ্য বস্তু। দুই দাগে সংক্ষিপ্ত উত্তর দাও। দুটি জীব ও দুটি জড়ের নাম লেখো। উত্তর, দুটি জীবের নাম মানুষ, পাখি, আর দুটি জড়ের নাম বই, ইট। বন্ধুরা, তোমরা জানো যেসব যাদের প্রাণ আছে, যারা এক স্থান থেকে অন্য স্থানে জায়গা পরিবর্তন করতে পারে তাদের আমরা বলি জীব। আর যাদের প্রাণ নেই, যারা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে না, বংশ বিস্তার করতে পারে না, তাদের আমরা বলি জড়। তাহলে মানুষ, পাখি এরা বংশ বিস্তার করতে পারে, এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে, তাই এরা জীব। আর বই, ইট এদের জন্ম মৃত্যু নেই, এরা হচ্ছে একই বংশ বিস্তার করতে পারে না, যেখানে রাখা হয় সেখানেই থাকে, অর্থাৎ স্থান পরিবর্তন করতে পারে না, তাই বই আর ইট এগুলি হলো জড়বস্তু। এবার বলছে কঠিন পদার্থ কাকে বলা হয়, উদাহরণ সহ লেখো। না যেসব পদার্থের নিজস্ব আকার আছে, কিছুটা স্থান দখল করে থাকে, তাকে কঠিন পদার্থ বলে। যেমন ইট, কাঠ, লোহা এদের নিজস্ব আকার আছে, তাই এরা হলো কঠিন পদার্থ।
গয়ের দাগের প্রশ্ন, নুন জল থেকে নুন কি করে আলাদা করবে? কি বলবো না, প্রথমে একটা বাটিতে একটু জল ঢেলে তাতে 2 চামচ নুনকে চামচের সাহায্যে গুলে সেই নুন জলের মিশ্রণকে একটা থালায় ঢেলে দুপুরে রোদে দুদিন রেখে দিলে দেখব যে জলটা উবে গেছে, অর্থাৎ বাষ্প হয়ে যাবে, নুনটা পড়ে থাকবে। এইভাবে নুন জল থেকে নুনটাকে আলাদা করব, মানে মিশ্রণকে বাষ্প করে আমরা দুটো বস্তুকে আলাদা করতে পারি। তারপরের প্রশ্ন, দাহ্য বস্তু কি? উদাহরণ সহ লেখো। না, যেসব বস্তুতে আগুন লাগলে সহজেই জ্বলে ওঠে ও অল্প সময় পুড়ে শেষ হয়ে যায় সেই সব বস্তুগুলোকে দাহ্য বস্তু বলে। উদাহরণ খড়, শুকনো পাতা, বিচালি, কেরোসিন, এগুলি হলো দাহ্য বস্তু। কেন্নকে ছুলে তা গোল হয়ে গুটিয়ে যায়, কিন্তু টিকটিকি ছুলে তা গোল হয় না কেন? না, কেন্নর শির দ্বারা নেই, তাই কেন্নকে ছুলে তা গোল হয়ে গুটিয়ে যায়, কিন্তু টিকটিকির শির দ্বারা আছে, তাই গোল হয় না। প্রতি প্রশ্নের মান 4। পাখিরা আকাশে উড়তে পারে কেন? কি বলবো না, পাখিদের শরীরের ভেতর বাতাস ভরা থলি আছে, তারা সেই থলিতে অনেকটা বাতাস একসঙ্গে ভরে নেয়। পাখিদের শরীরের ভেতর বাতাস ভরা থলি আছে, তারা সেই থলিতে অনেকটা বাতাস একসঙ্গে ভরে নেয়। আর পাখিদের শরীরের হাড়গুলো ফাঁপা ও হালকা এবং মজবুত। 3 নম্বর কি না, পাখিদের পালকগুলি হালকা এবং পাখিদের ডানাগুলির আকৃতি এমন যাতে প্রচুর পরিমাণে বাতাস ধরে রাখতে পারে। 4 নম্বর কি না, পাখিরা তাদের ফুসফুসে প্রচুর পরিমাণে অক্সিজেন বা বাতাস ধরে রাখতে পারে, তাই পাখিরা আকাশে দীর্ঘক্ষণ উড়তে পারে। তাহলে পাখিরা আকাশে উড়তে পারে কেননা পাখিদের শরীরের ভেতর বাতাস ভরা থলি আছে, সেই থলিতে তারা অনেকটা বাতাস একসঙ্গে ভরে নেয়। পাখিদের শরীরের হাড়গুলো ফাঁপা হয়, হালকা হয় এবং মজবুত হয়। আর পাখিদের তার ফলে কী হয়, শরীরটা হালকা থাকে। আর পালকগুলো হালকা এবং পাখিদের ডানাগুলোর আকৃতি দেখেছো কেমন হয়, তাতে প্রচুর পরিমাণে বাতাস ধরে রাখতে পারে। মানে যখন ডানাগুলো যখন তোরা দেখবে তোলে, দেখবে ওই ডানাগুলোর আকৃতিটা অনেকটা বাঁকানো মতো। তাতে কি হয় না, তারা যখন পালকগুলো ফোলায় তার ভেতরে অনেক বাতাস একসাথে ঢুকে যেতে পারে, এর ফলে পাখি আকাশে উড়তে পারে। পাখিরা ফুসফুসে প্রচুর পরিমাণে অক্সিজেন বা বাতাসকে ধরে রাখতে পারে, তাই পাখিরা আকাশে দীর্ঘক্ষণ উড়তে পারে। এরপরে বলছে, একটা গ্লাসে বরফ লাগলে গ্লাসের বাইরের দিকের গায়ে ফোঁটা ফোঁটা জল জমে কেন? কারণ একটা গ্লাসে বরফ রাখলে গ্লাসের বাইরের দিকে থাকা বাতাসে জলীয় বাষ্প ঠান্ডা গ্লাসের সংস্পর্শে এসে জলকণায় পরিণত হয় এবং গ্লাসের বাইরের দিকের গায়ে ফোঁটা ফোঁটা জলকণার আকারে জমা হয়। কারণ জলীয় বাষ্প খুব ঠান্ডা হলে জলকণায় পরিণত হয়, তাই গ্লাসের বাইরে জলীয় বাষ্পটা ঠান্ডা হয়ে ফোঁটা ফোঁটা জলের আকারে জমা হয়। পরের প্রশ্ন, দাঁত কিভাবে খারাপ হয়?
খাবার খাওয়ার সময় দাঁতের ফাঁকে খাবারের টুকরো আটকে যেতে পারে, আর ওই খাবারের টুকরোয় বাসা বাঁধে খালি চোখে দেখা যায় না এমন সব জীব। দাঁতের ফাঁকে আটকে থাকা খাবারের বাসা বাঁধে জীবেরা দাঁতকে খারাপ করে দেয়। তাই দিনে দুবার দাঁত মাজতে হয়, একবার সকালে ঘুম থেকে উঠে আর একবার রাতে ঘুমোতে যাওয়ার আগে। উঁচু পাহাড়ে উঠলে শ্বাস নিতে কষ্ট হয় কেন? না, ভূপৃষ্ঠ থেকে যত ওপরে ওঠা যায় বাতাসের পরিমাণ তত কমতে থাকে, তাই উঁচু উঁচু পাহাড়ের চূড়ায় বাতাস কমে যায়, তাই অক্সিজেন গ্যাস কম থাকে, শ্বাস নিতে কষ্ট হয়। বাতাসের পরিমাণ কম থাকার জন্য অক্সিজেনের পরিমাণ কম, তাই শ্বাস নিতে খুব কষ্ট হয়। এরপরের প্রশ্ন, মেঘ কিভাবে তৈরি হয়? দেখো, সূর্যের তাপে সমুদ্র, নদী, পুকুর থেকে জল বাষ্প হয়, বাতাসে জলীয় বাষ্প মিশে মাটি থেকে উঁচুতে ওঠে এবং ঠান্ডা হয়। ঠান্ডা হতে হতে একসময় ধুলোর কণাকে আশ্রয় করে ছোট ছোট জলের ফোঁটা সৃষ্টি হয়। এই জলের ফোঁটা জমাট বেঁধে মেঘ তৈরি হয়। গ্যাসের ভর আছে তা কিভাবে বুঝবে? গ্যাস সিলিন্ডার থেকে পাইপে করে উনুনে গ্যাস যায়, আগুন জ্বালালে পড়ে, রান্না হতে থাকলে সিলিন্ডার ক্রমশ হালকা হতে থাকে। বাড়িতে যিনি গ্যাস সিলিন্ডার দেন তার সিলিন্ডারটি আনতে কষ্ট হয়, কিন্তু নিয়ে যাওয়ার সময় তিনি কত সহজেই সিলিন্ডারটি নিয়ে যান। তার মানে গ্যাসেরও ভর আছে। গ্যাস ভর্তি থাকার জন্য সিলিন্ডারটি বাড়িতে দিয়ে যাওয়ার সময় তার অত কষ্ট হয়। তাহলে কি মানে সিলিন্ডার, গ্যাস ভর্তি সিলিন্ডারটা ভারী হয়, আর রান্না হয়ে যাওয়ার পর যখন সিলিন্ডারের গ্যাস শেষ হয়ে যায় তখন সিলিন্ডারটা হালকা হয়ে যায়। এর থেকেই আমরা বুঝতে পারি যে গ্যাসেরও ভর আছে। বাঘের সংখ্যা কমে যাচ্ছে কেন? না, মানুষ জঙ্গল কেটে ফেলার জন্য বাঘের থাকার জায়গা কমে যাচ্ছে। দ্বিতীয়ত, জঙ্গলে হরিণ, শুয়োর এসব কমে যাচ্ছে, অর্থাৎ বাঘের খাদ্যের পরিমাণ কমে যাচ্ছে। চোরা শিকারীরা বাঘের চামড়া, নখ, হাড় এসবের লোভে বাঘ মেরে ফেলছে। এইসব কারণের জন্য বাঘের সংখ্যা এত কমে যাচ্ছে। গাছ কিভাবে খাবার তৈরি করে? দেখো, গাছের খাবার তৈরি করার জন্য প্রয়োজন হয় সূর্যালোক, গাছের সবুজ অংশে অবস্থিত ক্লোরোফিল, বাতাসে উপস্থিত কার্বন ডাইঅক্সাইড আর মাটির জল, মাটিতে মিশ্রিত খনিজ পদার্থ, খনিজ লবণ। গাছ কি করে না, গাছ তার মূলের সাহায্যে মাটি থেকে জল ও মাটিতে মিশ্রিত খনিজ পদার্থ, খনিজ লবণ শোষণ করে জাইলেম কলার সাহায্যে গাছের সবুজ অংশ অর্থাৎ পাতায় পৌঁছে দেয়। সেখানে সূর্যের আলো আর বাতাসের কার্বন ডাইঅক্সাইড শোষণ করে গাছ খাদ্য তৈরি করে। খাবার তৈরির সময় অক্সিজেন গ্যাস উৎপন্ন হয়, তা বাতাসে মিশিয়ে দেয়। এই ছবিটা দিলে খুবই ভালো হয়। দেখো, সূর্যালোক, এটা গাছ, গাছের শিকড় হচ্ছে মাটিতে রয়েছে। আবার গাছ কী করছে? মূলের সাহায্যে মাটিতে মিশ্রিত জল, খনিজ পদার্থ, খনিজ লবণ শোষণ করে জাইলেম কলার মাধ্যমে কোথায় পৌঁছে দিচ্ছে? সবুজ পাতাগুলোতে পৌঁছে দিচ্ছে। এর ফলে পাতায় কি সূর্যের আলো পড়ছে, বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড নিচ্ছে, আর এই ক্লোরোফিলের মধ্যে কি হলো না গাছের খাদ্য তৈরি হলো। খাবার তৈরির পর গাছ কি করছে না একটা অক্সিজেন গ্যাস উৎপন্ন হয়, সেই অক্সিজেন গ্যাস বাতাসে ছেড়ে দিচ্ছে। এর ফলে গাছ খাদ্য তৈরি করার সময় বাতাসের দূষিত কার্বন ডাইঅক্সাইড শোষণ করে নিচ্ছে আর বিশুদ্ধ বাতাস অক্সিজেন বাতাস মানে পরিবেশে ছড়িয়ে দিচ্ছে। এইভাবে গাছ হচ্ছে খাদ্য তৈরি করে। পরের প্রশ্ন, সুষম খাবার কাকে বলে? কি লিখবো না বিভিন্ন ধরনের খাবার যেমন দানাশস্য জাতীয় খাবার, শাকসবজি, ফল জাতীয় খাবার, তেল, ঘি, বাদাম জাতীয় খাবার, মাছ, মাংস, ডিম জাতীয় খাবার সঠিকভাবে মিলিয়ে মিশিয়ে খাবার জন্য একটা পরিকল্পনা করা হয়, যাতে শরীরের শক্তির চাহিদা মেটে, সঠিকভাবে বেড়ে উঠতে পারি ও রোগ প্রতিরোধ করতে পারি। এই পরিকল্পনা অনুযায়ী প্রতিদিন সব ধরনের খাবার পরিমাণ মতো মিলিয়ে মিশিয়ে খাওয়াকে বলা হয় সুষম খাবার। এর পরের প্রশ্ন, ভুল সংশোধন করো। মানে একটা বাক্য দেওয়া থাকবে, সেটা যদি ভুল থাকে তো সংশোধন করে লিখতে হবে। বলছে সাপের লেজে বিষথলি থাকে, এটা কি ঠিক না ভুল? এটা ভুল। তার সঠিক উত্তরটা কি না সাপের দাঁতের নিচে বিষথলিতে বিষ থাকে, সাপের দাঁতের নিচে বিষথলিতে বিষ থাকে। তারপরের প্রশ্ন, সব মানুষের সুষম আহার একই রকমের? উত্তর হবে সব মানুষের সুষম আহার একই রকমের হয় না। তরলের নিজস্ব আকার আছে? উত্তর হবে কঠিন পদার্থের নিজস্ব আকার আছে, তরল পদার্থের নিজস্ব আকার নেই। সব প্রাণীরই দাঁত থাকে? উত্তর হবে সব প্রাণীরই দাঁত থাকে না। প্লাস্টিকের প্যাকেট মাটিতে মিশে যায়? উত্তর প্লাস্টিকের প্যাকেট মাটিতে মিশে যায় না। বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আমার ভিডিওটি ভালো থাকলে লাইক এবং শেয়ার করো। ধন্যবাদ।